Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। তো আজকে সকালবেলায় ফ্রেশ হয়ে আমি ঘর ঝাড় দেবো, তো তার আগেই দেখছি আমার এই যে ছোটো ঘরের আর কি ছোটো রুমের যে ফ্যানটা রয়েছে, এই ঘরটাকে আমরা ছোটো রুমেই বলি, কেন আমাদের ঘরে যতগুলো রুম আছে সব থেকে এই রুমটাই ছোটো আর কি। তো এই ঘরটাতে দেখছি যে ফ্যানের মধ্যে বেশ ভালোই ঝুল হয়ে গেছে, ঝুল ময়লা আর কি। তা ফ্যান ট্যানগুলো খুব একটা আমি পরিষ্কার করি না, ফ্যানগুলো ওই পরিষ্কার করে, কারণ কেন আমার হাইটের একটু উপরেই থাকে আর কি। তো এই ফ্যানটা দেখলাম যে আমার হাইটে হচ্ছে, তো একটা আমি ডিভানের উপরে চেয়ার দিয়ে দিয়েছি, তার উপরেই ফ্যানটা পরিষ্কার করে নিলাম। আর বেশ ভালোই নোংরা বার হয়েছে আর কি। তো তারপর যখন ফ্যানটা পরিষ্কার করছি তখন ভাবলাম একটু একটু যেখানে যেখানে ময়লা রয়েছে সেগুলো পরিষ্কার করেই নিই। তো দেখো আমি এখানে এই যে এটা ঘড়ি হচ্ছে, কিন্তু এটা ঘড়ির মধ্যে একটা ডিজাইন হচ্ছে, একটা যেমন বাচ্চা জামা কাপড় পরে রয়েছে সেরকমভাবে। আর এখানে একটা ওই মা কালীর মা দুর্গার ফটো ইয়ে হচ্ছে আর কি, মানে মা দুর্গার মুখোশ টাইপের। তো সেই সবগুলোই দেখবে আমাদের বাড়িতে যদি প্রায় দিনই না পরিষ্কার করা হয় তাহলে কিন্তু খুবই ঝুল ময়লা বসে। আর জানলার ব্যাপারও আছে, জানলাটা যদি একটা ছোট থাকে বা না থাকে তাহলে সেভাবে ময়লা হয় না, নোংরা হয় না। কিন্তু আমাদের যেহেতু জানলাগুলো বেশ বড় বড় আর সব জায়গাতে খুব খোলামেলা ঘর টাইপের, তো ওই জন্য নোংরাটা বেশি হয়। তো তাই একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম সামনেটাই। তো এই ঘরটা তাও অনেকটাই ছোট রয়েছে, সেই জন্য কিন্তু খুব একটা পরিষ্কার করতে সময় লাগে না। তো যতটাই ঝুল ময়লা আমার হাতে পাচ্ছি আর কি ঝাড়ুর মধ্যে, সেটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম এখানে। আর তারপরে ঝুল ময়লা দেখবে যখনই পরিষ্কার করা হয় নোংরা বিছানা চাদরের মধ্যেই সব থেকে আগে পড়ে, তো সেটাই পরিষ্কার ইয়ে চাদরটা আমি সরিয়ে নিলাম। আজকে শীতের স্কুলে এক্সাম ছিল না, ওই জন্য বাড়িতেই ছিল। তো এখনই ঘুম থেকে উঠেছে, আর ঘুম থেকে ওঠার পরে ও ব্রাশ করার জন্য এখানে এসছে। তো তার সাথে আমার আমার সাথেই তার কী কী গল্প করছিল। তো আমি এখানে সেই চাদরটা পাল্টে নিলাম, আর বেশ ভালোই লাগছে, বা নোংরাগুলো চলে গেল ময়লাটা। তো দেখো তোমাদের একটু সামনের থেকে দেখিয়ে দিলাম। আর ওই যে ঘড়ির মতন রয়েছে ওটা কিন্তু টিচার্স ডেতে পড়েছিল, আর এগুলো কিন্তু কেনা। তো এমনি ধরনের অনেক মাটির জিনিস আমাদের বাড়িতে রয়েছে, সেগুলো দেখানো হয়নি, তো দেখিয়ে দেবো তোমাদেরকে একটু একটু করে। আর তারপরে দরজা জানলা তো মুছতে পারলেই হয়, দরজা জানলাতে আমাদের প্রচণ্ড ময়লা থাকে, আমি জানি না আমাদেরই এত ময়লা থাকে না সবারই ময়লা থাকে। তো দেখো আর এই জানলাটা রয়েছে, জানলাটার পেছন দিকে যেটা রয়েছে সেটাতে আরও বেশি আমাদের ময়লা হয়, কি জানে কেন। তো আমি ভাবলাম যে এখন একটু যখন পরিষ্কার করতে স্টার্ট করেছি ফ্যানটা, তখন সব পুরো মানে এই ঘরটার মধ্যে পুরোটাই পরিষ্কার করেই নিলাম। আর পরিষ্কার করব বলে মানে স্টার্ট করিনি, একটু একটু করে করতে লেগে গেছে। আর আজকে তো শনিবার, তো শনিবারে তো নিরামিষই রান্না করি আমরা। তার মধ্যে আজকে প্রীতি বলেছে আসবো, মানে আমার জায়ের মেয়ে আর কি আমাদের এই বাড়িতে আসবে, আমার যা আর একটু বাইরে যাবে। তো আমি ভাবলাম ঠিক আছে আজকে তো নিরামিষই রান্না করার আছে, তো তাহলে একটু ঝাড় মানে মুছামুছি যেটুকু পরিষ্কার পরিচ্ছন্ন আছে সেটুকু করে নিই।
তো তার জন্যেই যখন শুরু করেছি তখন সবগুলোই হাতে হাতে করে নিলাম, এক ছোট্ট কাপড়ে করে এই যে ডিভানের যে সামনের ডিজাইনটা রয়েছে সেটাও পরিষ্কার করে নিলাম। আমার বেডরুমের যে বিছানা টিছানা ওইগুলো কিন্তু আমার এখন অনেকটা কম হয়ে গেছে পরিষ্কার করা। যখনই যাই তখনই শুধু বিছানাগুলো ঝেড়ে জানলাটা ধুয়ে আমি কিন্তু ওপরে চলে আসি, সেভাবে পরিষ্কার করাই হয় না। তো ঠিক আছে, ডুগু বড় হোক তারপরে কিন্তু সবগুলোই আরও আবার পরিষ্কার করা হবে। তো তারপরে যখন স্টার্ট করলাম তো ভাবছি চেয়ারগুলো একটু মুছে নিই, একটু দরজাটা মুছে নিই, একটু জানলাটা মুছে নিই, এইভাবে কিন্তু পুরোটাই মুছে হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি দেখো জানলাটা পুরোটা বেশ ভালোভাবে মুছেছি, কিন্তু ক্যামেরাটা ভালোভাবে সেট করতে পারিনি, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। আর তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ হয়তো টেবিলের মধ্যে কিছুগুলো জানলায় বাটির মধ্যে ইয়ে রয়েছে, আম রয়েছে, সেই আমগুলো কিন্তু আমাদের গাছের আম। তা আমি একটা খেয়েছি, তারপর কিন্তু ওরা কেউ খায়নি, রাখা আছে। তো দেখা যাক কেউ যদি খায় তো ঠিক আছে, না নইলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো রান্নাঘরের দরজাটা মুছে নিলাম, আর ডাইনিংয়ে যে জানলাটা রয়েছে, ইয়ে দরজাটা রয়েছে, সেই দরজা জানলা সব কিছুই একটু একটু করে মুছে নিয়েছি। আর একটু যদি যদি মোছা পরিষ্কার করা হয় তাহলে কিন্তু খুব একটা নোংরা হয় না। আর এখানে যে চার কোণে যে ডিজাইনগুলো রয়েছে ওগুলোর মধ্যে কিন্তু যত শোপিস আছে সব শোপিসগুলো তো প্রচণ্ড ধুলো পড়ে, সেইগুলো তো সেভাবে পরিষ্কার করা হয়নি। তো ওইগুলো কিন্তু একবার ডিপ ক্লিন করতে হবে, একেবারে কলিন টলিন দিয়ে পরিষ্কার করতে হবে। তো আমি ভাবলাম যখন আজকে তো ইয়ে পরিষ্কার করাগুলো ইয়ে করছি তাহলে ভালোভাবে এইগুলোই ক্যামেরাতে নিয়ে নিই। আর রান্নাবান্না সেরকম আজকে করবো না, আজকে ভাবছি পোস্ত করবো আর কি, ডাল ভাতে পোস্ত। তো তাহলে বললাম আমি আজকে ঝিঙে এনে দিচ্ছি, ঝিঙে আলু পোস্ত করো আর কি। তো ভাবলাম যে ভালোই হচ্ছে। তো এই সব করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর জলখাবারে আলুর তরকারি করে দিলাম, যে আলুর তরকারি রুটি খাওয়া হবে। তা আমি তো আলুর তরকারি করে দিয়েছি, কিন্তু স্মৃতি আবার ও ইয়ে খেয়েছে, ম্যাগি বানাবার জন্য বললো। তো স্মৃতি ডুগু ওরা কিন্তু দুজনেই ম্যাগি খেয়েছে। আর ও আবার চপ নিয়ে এসেছিলো, আলু চপ। ও বললো আমি একটু মুড়ি খাবো আলু চপ দিয়ে। তো তারপর দেখা গেল যে রুটি তরকারি ওগুলো এইগুলো কিন্তু বেকার, মানে একদম কোনো কাজেই লাগলো না আর কি। তো কোনো ব্যাপার নেই, আমি খেয়ে নিয়েছি। তো দেখো সব ঘরগুলোই আস্তে আস্তে মুছে নিয়েছি। তো সব ঘরগুলো তো দেখাইনি, ওই একটু একটু করে দেখিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ চেয়ারের মধ্যে গামছা রয়েছে, কেন স্মৃতি উঠেছে তো ও ব্রাশ করে মুখটা ধুয়ে গামছাটা মুছে আর এখানে রেখে নিয়েছে। তো স্মৃতি আমার বড় হতে পারে, কিন্তু ও যেখানে জিনিস সেখানে কিন্তু রাখে না, যেখানে সেখানে ফেলে রেখে দেয়। তো দেখো ওর তো মুখটুক ধোয়া হয়ে গেছে, ওকে জল বিস্কুট দিয়ে দিয়েছি, ওই জল বিস্কুট খেয়ে নিয়েছে। সকাল থেকে কিছু খেতে চায় না। আর এখানে দেখছি পোস্তর ডিবার মধ্যে পোস্ত ছিল না, তো তাই এক প্যাকেট পোস্ত আমি বার করে নিয়েছি। আর এখানে পোস্তটা আমি জলে ভিজিয়ে রেখে নিই আগে, কেন জলে যদি ভিজিয়ে রেখে নিই তাহলে পোস্তটা একটু নরম হয় আর কি। আর পোস্ত যেহেতু আমি শিলে বাটি, পোস্ত কিন্তু মিক্সিতে বাটি না, আর শিল আমাদের নিচে রয়েছে সেই জন্য কিন্তু আর দেখাতে পারিনি। তো তাই পোস্তটা ভিজিয়ে আমি এখানে অনেকক্ষণ কাজটা যা ছিল সব করে নিয়েছি। তারপর দেখছি তো আজকে বাজার নিয়ে এসছে, ঝিঙে নিয়ে এসছে আর কি, ডাল ছিল না ডাল নিয়ে এসছে, আর চানাচুর ছিল না চানাচুর নিয়ে এসছে, পনির নিয়ে এসছে, এখানে মগজ বীজ কাজু রয়েছে, আর এখানে কিছুগুলো ভুট্টা আর টমেটো ছিল আর কি। ভুট্টা খেতে কিন্তু আমি প্রচণ্ড ভালোবাসি। তো তারপরে সব কিছু কাজ সেরে আমি এখানে স্নানটা করে নিয়েছি।
তাই আমি ভাবলাম যে আগে স্নানটা করে নিই, তারপরে জলখাবার টলখাবার খেয়ে রান্নাটা করব। তো মা পুজো দিয়ে দিয়েছিলো ঠাকুরকে আজকে, আজকে মাই পুজোটা দিয়েছে, কেন অনেকটাই আমার দেরি হয়ে গেছে। তো মা পুজো দেওয়ার পরে যেহেতু শনিবার, তো তার জন্য আমি একটু কী করলাম, ইয়ে ঠাকুরকে জল টল দিয়ে আর কি আমি হনুমান চালিসাটা পড়ে নিয়েছি। তো আমাদের উপরে একটা তুলসী গাছ লাগিয়েছে ও, তো সেই কৃষ্ণ তুলসী, তো সেই তুলসী গাছের মধ্যে আমি একটু জল দিয়ে চলে এলাম। আর তারপরে একটু বইটাও পড়ে নিলাম। আমার তো ইচ্ছে থাকে প্রতিদিনই বইটা পড়ার, তো কিন্তু ওই যদি সময় না হয় তো কমসে কম শনিবার বা মঙ্গলবার পড়ি। আর আগে তো প্রতিদিনই পড়তাম, এখন সেভাবে হয় না কাজের জন্য, তো তাই। আর পুজোটা তো মা দিয়ে দিয়েছে, ওই জন্য খুব একটা দেরি হয় না, কারণ ঠাকুরকে পুজো দিতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। আর আমি যদি শুধু পুজো ইয়ে বইটা পড়ি তাহলে খুব একটা দেরি হয় না। তো তাই আমি ঠাকুরকে একটু প্রণাম করে নিলাম। আর এখানে তোমাদেরকে আমি একটু ঠাকুরগুলো দেখিয়ে দিয়েছি। আর এই দেখো এই বজরংবলীকে তো আমি এই সেদিনে রেখে পুজো করলাম আর কি। আর এই উপরে কিছু ঠাকুর রয়েছে, সব ঠাকুরকে তো তোমাদেরকে অনেকবারই দেখিয়েছি। আর এই রাধাকৃষ্ণটা একটা প্যাকেটের মধ্যে ছিল, তো প্যাকেটটা খুলে ফেলে দিয়েছি আর কি। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো একেবারে পুজো টুজো করে নিয়েছি। পুজো করার পরে একেবারে ভাবলাম জলখাবারটা খেয়ে নিই, অনেকটাই দেরি হয়ে গেছে, তো ভাবলাম আগে জলখাবার খেয়ে নিই। আর জলখাবার তো আমি বারবারই বলেছি এই এই থালাটাতে আমি খাই, কেন এই থালাটাতে একটু মুড়িও খাই আবার দুটো রুটি খাই, তো সেই জন্য এই থালাটাই নিয়ে নিয়েছি। তো চপ নিয়ে এসেছিলো, তো ভাবলাম একটু আলু চপও খেয়ে নিই আর কি, ও নিয়ে এসেছিলো ওই জন্য। আর আমার তো খাওয়ার মধ্যে লঙ্কা থাকেই, লঙ্কা ছাড়া তো আমি খেতে পারি না। আর এখানে কিন্তু আমি খেতে বসে গেছি, আর ওদের কিন্তু অনেক আগে খাওয়া হয়ে গেছে। স্মৃতি ডুগু ওরা ম্যাগি খেয়েছে, ওর বাবাও মুড়ি খেয়েছে চপ দিয়ে। আবার প্রীতি এসে প্রীতিকে একটু ম্যাগি দিয়েছিলাম, প্রীতি ওই বাড়িতে খেয়ে এসছে, তাও আমি একটু দিয়েছিলাম, খেয়েছে। তো ওরা সবাই মিলে টিভি দেখছে নিচে, তো আমি এখানে একা একাই জলখাবারটা খেয়ে নিলাম। আর তারপর জলখাবার খাওয়ার পরেই ভাবলাম আগে সবজিটা কেটে নিই। তো এখানে সবজি বলতে ঝিঙে নিয়ে এসেছিলো, তো ঝিঙে আলু এইসবই কাটা ছিল আর কি। আর পোস্তটা কী করেছি আমি স্নান করার আগে কিন্তু নিচ থেকে আমি গিয়ে বেটে এনেছি, কেন নিচে আমি ভাবলাম যে রোদ টোদ যদি লাগে তাহলে একটু রোদটা বেশি হয়ে যাবে, কুমার পাড়ে তো রোদ থাকে ওই জন্যই। তো তাই আমি পোস্তটা আগে বেটে নিয়ে এসেছি। আর এখানে তিনটেই ঝিঙে ছিল, তিনটেই ঝিঙে কিন্তু আমি দিয়ে দিয়েছি। কিন্তু ঝিঙে আলু পোস্ত করেছিলাম, তারপর দেখা গেল যে প্রীতি কিন্তু ইয়ে খায় না, ঝিঙে দিয়ে খায় না, স্মৃতি তো খায়ই না, প্রীতিও খায় না। তো ওরা কী করেছে আলুগুলো বেছে বেছে আলু পোস্ত খেয়েছে আর কি, আর ঝিঙেটা আমরা খেয়ে নিয়েছি। তো দেখো এখানে আমার সবজিটাও কাটা হয়ে গেছে। তারপর কিন্তু আমার আজকে আর কিছু ভিডিও বানানো হয়নি, কেন দিদি দাদা ওরাও চলে এসেছিলো, তো ওদের সাথে অনেকটা সময় দিয়ে গল্প করে আর কি, আর ক্যামেরা অন করা হয়নি। তারপরে কিন্তু স্মৃতি আজকে তো গানের ক্লাসে থাকে, ও গানের ক্লাস গেছিলো। আর আজকে প্রচণ্ড বৃষ্টি, মানে সাড়ে চারটা থেকে এতটা বৃষ্টি, তো ও কিন্তু অনেকক্ষণ আটকে গেছিলো। তারপর একেবারে যখন সন্ধেবেলায় বাড়ি ফিরে তখন কিন্তু কিছুটা ম্যাগি নিয়ে সরি মোমো নিয়ে এসেছিলো।
হ্যাঁ,
কোনটা কে খাবে? কেমন করে খাবে? দেখো এদিকে দেখো, বলো কে খাবে? এটা কি? তো স্মৃতি একেবারে যখন মোমো নিয়ে এসছে, তা আমি ভাবলাম, স্মৃতি বললো মা আমাদেরকে একটু মোমোটা দিয়ে দাও। তো এখন ডুগু সোনা তো সব কিছু খেতে শিখে গেছে একটু একটু করে, আর ও আবার খাওয়ার থেকে বেশি খুশি হয় যদি কেউ কিছু নিয়ে আসে, কিছু দেওয়া হয়, তাহলে কিন্তু খুব খুশি হয়। আর এটা কিন্তু অনেকটা সময় পর, প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। তো তখন ওই ডুগুকে আমি কিন্তু একটা মোমো দিয়েছি, ওটা ওটা নিয়ে বসেছিল আর কি। আর যে চাটনিগুলো ছিল আর কি, তো আমি ভাবছিলাম ওইগুলো বার করবো না, সসগুলো। তো স্মৃতি খাওয়া মানে খেতে চাইছিলো, আর আমি চাইছিলাম যে ডুগু যদি হাত দেয় তাহলে ওর ঝাল লাগবে, তো সেই জন্যই। তো তারপরে আমি লাস্টে একটু একটু করে দিয়ে দিয়েছিলাম। তো স্মৃতি তো এইসব খেতে ভালোই বাসে, আর ডুগু আবার ওর সাথে থেকে থেকে শিখছে। তো আজকে আমি ভিডিওটা সেভাবে বানাতে পারিনি, দিদিরা যখন এসেছিলো তখন কিন্তু আমার ক্যামেরা অন করা হয়নি। পোস্তটা বানিয়ে দুপুরবেলা খাবার দাবার খেয়েছি, ওরা এসেছিলো তখন গল্প টল্প করলাম অনেকক্ষণ, ওকে একেবারে ওরা সাড়ে ছটায় গেছে আর কি। তো দেখো এখন ওরাও দুজন খেয়ে নিয়েছে, আর আমি এখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো তাই আমি কিন্তু দুটো ভুট্টো ভুট্টা ছিল, তো ভুট্টা এনেছিল, আমি দুটো ভুট্টা কিন্তু পুড়িয়ে নিয়েছি। আর আমার কিন্তু কচি কচি ভুট্টাগুলো পোড়ানো খেতে খুব ভালোই লাগে। আর দেখো এখানে ওরাও খাচ্ছে, আর ওই জন্য আমি তখন বলে জিজ্ঞেস করে নিলাম যে ওর বাবা খাবে নাকি, তো আবার খেতে চায় না। তো আমি নিজের জন্য দুটো পুড়িয়েছিলাম, দুটো কিন্তু আমি একাই খেয়ে নিয়েছি আর কি। আর আজকে কিন্তু আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিলো, তার কারণ হচ্ছে যে গোটা দুপুর যেহেতু সেভাবে আর শোয়া হয়নি, ওরা এসেছিলো তো গল্প টল্প করছিলাম, তো শরীরটা ভালো লাগছিল না, তার জন্যই আর তাড়াতাড়ি আর কি খাওয়াটা মানে খাবার টাবার খেয়ে শুয়ে গেছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবে। আজকের মতো টাটা।